আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানেন যে আপনারা আগামী মাসের বারো তারিখে নির্বাচন, সেই উপলক্ষে আইন শৃঙ্খলা বাহিনী এবং দেশের প্রতিটা স্টেক হোল্ডার যারা আছে তারা যেভাবে সুন্দর সুষ্ঠুভাবে নিরপেক্ষ নির্বাচন করা যায় এই ব্যাপারে কাজ করতেছে। তো ওইরকমই বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা উনি তাগিদ দিছে যেইভাবেই হোক নির্বাচনে যেন আইন শৃঙ্খলা কোনো মতেই অবনতি না ঘটে। নির্বাচনে পুলিশকে নিরপেক্ষ থাকতে হবে স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, জাতীয় নির্বাচন একটি রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দায়িত্ব, যেখানে পুলিশের ভূমিকা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তারা নির্বাচনে নিরপেক্ষ ভূমিকা পালন করবে। রোববার রাজারবাগে ডিএমপি ট্রেনিং একাডেমিতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আয়োজিত নির্বাচনী দায়িত্বে পুলিশের দক্ষতা ও সক্ষমতা বৃদ্ধি শীর্ষক প্রশিক্ষণ কর্মশালায় তিনি একথা বলেন। এ সময় আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নির্বিঘ্ন, শান্তিপূর্ণ ও সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার লক্ষ্যে মাঠ পর্যায়ে পুলিশ সদস্যদের গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা উপদেষ্টা তিনি বলেন, জাতীয় নির্বাচন একটি রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দায়িত্ব, যেখানে পুলিশের ভূমিকা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। নির্বাচনের সময় মাঠে অবস্থানরত প্রত্যেক পুলিশ সদস্যই হবে জনগণের আস্থার প্রতীক। পুলিশ নিরপেক্ষ ভূমিকা পালন করবে। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, প্রতিটি পুলিশ সদস্যকে দায়িত্বশীলতা, সততা ও পেশাদারিত্বের সর্বোচ্চ মান বজায় রেখে নির্বাচনী দায়িত্ব পালন করতে হবে। এ সময় তিনি নির্বাচন পূর্ব, নির্বাচনকালীন এবং নির্বাচন পরবর্তী সময়ে পুলিশের করণীয় বিষয়ে দিক নির্দেশনা দেন। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে উপস্থিত ছিলেন পুলিশ মহাপরিদর্শক Baharul Alam, Dhaka metropolitan police commissioner Sheikh Mohammad Sajjad Ali, police হেডকোয়ার্টারের অতিরিক্ত আইজিপি সর্দার নুরুল আমিন, ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ সারোয়ার, ডিএমপির ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা। উল্লেখ্য, গত পাঁচই অক্টোবর থেকে তিন দিন ব্যাপী কর্মশালা শুরু হয়। এ পর্যন্ত বারোটি ব্যাচের প্রশিক্ষণ সম্পূর্ণ হয়েছে। ডি ডিএমপির উনিশটি ভেন্যুতে আঠাশটি ব্যাচে সম্ভাব্য মোট চব্বিশ হাজার তিনশো বিয়াল্লিশ জনকে এই প্রশিক্ষণ দেওয়া হবে। তো প্রিয় দর্শক, স্বরাষ্ট্র উপদেষ্টার পাশাপাশি আমরাও আশা করি যে পুলিশ নিরপেক্ষ ভূমিকা পালন করবে, এটা অবশ্যই আমরা আশা করব।
এবং সুন্দর সুষ্ঠুভাবে নির্বাচন যেভাবে নির্বিঘ্নে অনুষ্ঠিত করা যায় সেই দিকে রাষ্ট্রীয় সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী কর্মতৎপরতা করবে, এটা আমরা আশা করি। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কোনো কিছু বলার থাকলে অবশ্যই বলবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।